হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আমাদের ছাদ বাগানে এই কামরাঙ্গা গাছটা আজ থেকে প্রায় 2 মাস আগে আমরা লাগিয়েছি। তো গাছটা এখন কি পরিমাণে ফল দিয়েছে সেটা তোমরা একবার দেখো। আর এই গাছটা যখন আনা হয়েছে তখন এই গাছটা মাত্র দুটো সরু সরু ডাল ছিল, আর এখন এই গাছটার কি পরিমাণে ফুল এসছে আর ডালের কি অবস্থা তোমরা একবার দেখো। চারিদিক দিয়ে ডাল বেরিয়েছে আর প্রচুর পরিমাণে ফুল এসছে, দেখতে পাচ্ছ তো? আর গাছটা আমরা লাগিয়েছি একটা ছোট্ট একটা বালতির মধ্যে, আর কি পরিমাণে ফল এসছে একবার দেখো খালি। আর এই গাছটা মাটির জন্য আমরা ব্যবহার করেছি 20% মাটি আর 80% গোবরের সার দিয়েছি, ঠিক আছে। আর সবজি কেটে সবজি দিই আর কিছুটা খোলের জল দিই। আর গাছটা যখন এনেছি তখন গাছটা একদম সরু ট্যাংট্যাঙে ছিল, এখন দেখো গাছটার কি অবস্থা। এর আগেও দুটো করে কামরাঙ্গা এসেছিলো, সেগুলো ভিডিও করা হয়নি, এবার প্রচুর এসছে, তাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর এই কামরাঙ্গাগুলো প্রচুর মিষ্টি, হ্যাঁ, এগুলো আর টক কামরাঙ্গা না, এগুলো মিষ্টি কামরাঙ্গা। এগুলো কি থাই অলটাইম কামরাঙ্গা বোধ হয়, হ্যাঁ থাই অলটাইম এটা। আর প্রচুর পরিমাণে ফুল এসছে এবার। এর আগে যে ফলগুলো এসছে তখন এত ফুল আসেনি, কিন্তু এবার প্রচুর পরিমাণে ফল এসছে। আর এটা অল টাইম, সবসময় তোমার একদিকে ফুল একদিকে ফল হতেই থাকবে। দেখতে পাচ্ছ তো চারিদিকে কত ফুল এসছে। আর এই গাছটা বিশ্বাস করবে না, মাত্র 50 টাকা দাম নিয়েছে। হ্যাঁ, শুধু 50 টাকাই দাম নিয়েছে এই গাছটার। এই গাছটা নিয়ে এসেছি। তো তোমাদের আমাদের এই কামরাঙ্গা গাছটা দেখে কেমন লাগলো জানিও। আর আরেকটা জিনিস, সবসময় না এরকম ছোট করে মগ বা এরকম বোতল হাফ কেটে ওর মধ্যে কিছুটা জল দিয়ে যদি গাছের গোড়ায় রেখে দাও তাহলে কী হবে, সবসময় ওটা একটুখানি ফুটো করে দেবে যাতে জলটা সবসময় পড়তে থাকে বোতলটা বা হলো গিয়ে মগের, যাতে গাছটা জল পায়। আর এখন যেহেতু গরমকাল, তাহলে গাছের কোনো কষ্টও হবে না, কারণ ছাদের মধ্যে যেহেতু ওটার মধ্যে জল সবসময় তো দেওয়া সম্ভব না রোদে থাকলে, এর জন্য এভাবে জলটা দিয়ে রাখতে পারো তোমরা চাইলে। আর ফলের গাছ যেহেতু জলটা দেওয়া প্রয়োজন সবসময়, যাতে একটু একটু করে জল পায় গাছটা, এর জন্য তোমাদের দেখিয়ে দিলাম। ওইভাবে আমাদের মতন বোতলটাকে কেটে ওরকমভাবে জল দিতে পারো চাইলে, ঠিক আছে। আর আমাদের এই গাছটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর যদি এরকম ফল বা ফুলের গাছ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করো, সেটা হিসেবে আমরা তোমার ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে। ওকে, টাটা, আজকের মতন এইটুকুই। আর সকলকেই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, সবাই পুজো ভালোভাবে কাটিও। আজকের মতন আসি। আর হ্যাঁ, এরপরে একটা কুল গাছ এনেছি, তো সেইটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সেটার যদি ভিডিও তোমরা দেখতে চাও বা আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও দেখতে চাও তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তবে আসি এবার, টাটা।